তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের যে পরবর্তী তিনটে ছবি, সেই তিনটে ছবি নাকি প্যান ইন্ডিয়াতে রিলিজ হতে চলেছে। তো এক কথায় বলা যেতে পারে শাকিব খান এখন প্যান ইন্ডিয়ান স্টার, এটা একটা বলা যায়, কারণ তার যে পরবর্তী ছবিগুলো সেগুলো কিন্তু প্যান ইন্ডিয়ান অনেক ছবি হতে চলেছে। তো সেই রকমই বিভিন্ন রকম জায়গা থেকে বা বিভিন্ন রকম সোর্স থেকে কিন্তু এই রিপোর্টটা উঠে আসছে। তো সেই বিষয়েই কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা জানি শাকিব খানের তুফান ছবি টিজার আসার পর থেকে শাকিব খানের লেভেলটা আলাদা লেভেলে চলে গেছে এবং এই তুফান ছবিটাকেও প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়া হবে এরকম একটা কিন্তু সম্ভাবনা শোনা যাচ্ছে। তো রায়হান রাফি এবং শাকিব খানের এই জুটিটা প্রত্যেকের পছন্দ হয়েছে এবং স্পেশালি এখানে চঞ্চল চৌধুরী লাস্ট মুহূর্তের যে ক্যারেক্টারটা, যে ডায়লগটা ডেলিভারি করে সেটা প্রত্যেকে বিশাল প্রশংসা করছে এবং এই টিজারটাকে হিন্দিতেও ডাব করে রিলিজ করা হয়েছে, সেটাতেও কিন্তু ভালো রকম সাড়া ফেলছে। তো বোঝাই যাচ্ছে যে শাকিব খানের তুফান ছবির টিজারটা আসার পর থেকে শাকিব খানকে নিয়ে একটা কিন্তু আলাদা রকম উন্মাদনা সৃষ্টি হয়ে গেছে। এবং যেটা জানা যাচ্ছে বাংলাদেশের প্রযোজনা থেকে তিনটে বড় বড় প্যান ইন্ডিয়ান ছবি আসতে চলেছে এবং সেখানে আমার ধারণা সেই ছবিতে কিন্তু শাকিব খান থাকতে চলেছে। তার কারণ একটাই, বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোনো স্টার নেই যে স্টারটা শাকিব খানের স্টারডামের উপরে, অর্থাৎ শাকিব খানই একমাত্র স্টার যার ছবি যদি যাকে নিয়ে ছবি করলে যে বক্স অফিসে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এমন একটা কিছু পাওয়া যায় যে বক্স অফিসে সফল হবে। তো সুতরাং একটা ছবি যখন প্যান ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে সেই ছবির কিন্তু বাজেট একটু বাড়বে এবং সুতরাং একমাত্র স্টার শাকিব খানই রয়েছে যে কিন্তু এই বাজেটটা কভার করতে পারে। তো সুতরাং মনে করা হচ্ছে এই যে বাংলাদেশে যে প্যান ইন্ডিয়ান বেশ কিছু ছবি আসতে চলেছে এরকম একটা ধরা হচ্ছে, তো সেগুলো কিন্তু শাকিব খানকে নিয়ে হলেও হতে চলেছে। তো দেখা যাক কী হয়। তো সেরকমই কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে এবং আমরা জানতে চলেছি শাকিব খানের যে অনন্য মামুন ভাইয়ের সাথে যে ছবিটা আসতে চলেছে দরদ, তো সেই ছবিটা নাকি প্যান ইন্ডিয়া রিলিজ হবে সেটা আমরা জানতে পেরেছি, কিন্তু সেটা এখনও পর্যন্ত রিলিজ করেনি। তো দেখা যাক আলটিমেট কবে রিলিজ করে। তো সেই ছবিটার পরবর্তী সময়ে কিন্তু আরও বেশ তিনটে ছবি কিন্তু প্যান ইন্ডিয়া হতে চলেছে এবং সেই প্যান ইন্ডিয়া ছবির থেকে বাংলাদেশের মানে প্রযোজনা করবে কোন সংস্থা, চরকি না আলফা? দেখুন, অ্যাকচুয়ালি বলতে গেলে আমার মনে হয় না চরকি বা আলফা এই সংস্থার সাথে কোনো রকমভাবে যুক্ত রয়েছে। আমার মনে হচ্ছে এখানে আর কি বাংলাদেশের একজন বড় প্রযোজক সংস্থা ভার্সেটাইল মিডিয়া, অর্থাৎ আরশাদ আনন্দ, সেই প্রোডাকশান হাউসটা যুক্ত হতে চলেছে এবং তার পাশাপাশি অনন্য মামুন ভাইয়ের যে X entertainment x external entertainment বলে একটা যে আর কি ইয়ে রয়েছে, সংস্থা রয়েছে, তো সেটাও কিন্তু যুক্ত থাকতে পারে। সুতরাং আমার মনে হচ্ছে যে আরশাদ আনন্দ এবং অনন্য মামুন ভাইয়ের যে প্রোডাকশান হাউস, তারাই কিন্তু যৌথভাবে প্রযোজনা করতে চলেছে। এবং তার পাশাপাশি যদি বোম্বের কথা বলি, তো বোম্বেতে আশা করি ধর্ম প্রোডাকশান হাউস অর্থাৎ করণ জোহারের যে প্রোডাকশান হাউস সেটার সাথে কিন্তু যুক্ত হতে চলেছে। কারণ আমরা যদি জানি যে দরদ ছবিটার কিন্তু প্রডিউস করতে চলেছে বোম্বেতে কিন্তু ধর্ম প্রোডাকশান হাউস। তো সুতরাং আশাই করা হয় যে এই প্রোডাকশান হাউসের সাথে কিন্তু কাজ করতে চলেছে এবং বলা যাচ্ছে বাংলাদেশের ছবি কিন্তু এবার প্যান ইন্ডিয়াতে রিলিজ হতে চলেছে। এবং প্যান ইন্ডিয়াতে রিলিজ হলে আশা করা হয় যে শাকিব খানের ছবি কিন্তু হতে চলেছে সেখানে প্যান ইন্ডিয়া রিলিজ হবে। তো দেখা যাক আলটিমেট কোন ছবিগুলো হয় এবং কারা কারা এই ছবিতে যুক্ত হয় এবং কোন কোন প্রোডাকশান হাউসের সাথে যুক্ত থাকে, সেই সমস্ত বিষয় আস্তে আস্তে উঠে আসবে। তো যখন কোনা ঘুষো এটা শোনা যাচ্ছে, আশা করি যখন সব কিছু জিনিস রটে তার সাথে কিছু ঘটেও। সুতরাং এটা জিনিস বোঝা যাচ্ছে যে প্যান ইন্ডিয়াতে কিন্তু এবার কিন্তু বাংলাদেশের ছবি আসতে চলেছে। এবং এই জিনিসটা স্পেশালি সম্ভব হয়েছে তুফান ছবিটার টিজারটা আসার পর, কারণ তুফান ছবির পর মানুষের মধ্যে কিন্তু আলাদা লেভেলের একটা ক্রেজ সৃষ্টি হয়ে গেছে এবং প্রত্যেকে কিন্তু তুফান ছবিটা দেখার জন্য এক্সাইটেড। এবং দেখা যাচ্ছে এটা যদি প্যান ইন্ডিয়াতে সাকসেস হয় সেটা একটা বিরাট মতো ব্যাপার হবে। এবং দেখা যাক অনন্য মামুন ভাইয়ের দরদ ছবিটা কবে রিলিজ পায় এবং সেই ছবিটা কেমন হয় এবং পরবর্তী সময় বাংলাদেশের কোন তিনটে ছবি প্যান ইন্ডিয়াতে যায় এবং সেখানে আর কি শাকিব খানের পাশাপাশি আরও কোনো বড় স্টার যায় কিনা, আফরান নিশো বা চঞ্চল চৌধুরী বা মোশাররফ করিম এরকম ধরনের কোনো অ্যাক্টার যায় কিনা, সেটাও দেখার মতো বিষয় হবে। তো সত্যি কথা বলতে আমি তো খুবই খুশি এবং Shakib Khan pan Indian star, এটা হয়তো আর কয়েক বছরের মধ্যে আমরা এটা লক্ষ্য করতে চলেছি। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।